প্রকৃতপক্ষেই সাংবাদিকদের স্বার্থ সংরক্ষণে কাজ করার অঙ্গীকার নিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট ফাউন্ডেশন আইজেএফ। দর্শক, বিস্তারিত দেখুন শাহ আলমের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্টে। তেরো আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি বুধবার বিকেল পাঁচটায় সংস্থাটির স্থায়ী প্রধান কার্যালয়ে এক আনন্দঘন পরিবেশে প্রবীণ সাংবাদিক ও সংগঠক মোহাম্মদ জয়নাল আবেদিনকে চেয়ারম্যান, সাংবাদিক ও মানবাধিকার কর্মী মোহাম্মদ মনির হোসেন কাজীকে মহাসচিব এবং মোহাম্মদ মনিরুজ্জামানকে সাংগঠনিক সচিব করে আগামী তিন বছরের জন্য সংস্থার আংশিক কার্যনির্বাহী পরিষদের নাম ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা ইন্টারন্যাশনাল জার্নালিস্ট ফাউন্ডেশন। অনুষ্ঠানের শুরুতেই সম্প্রতি সন্ত্রাসী হামলায় নিহত সাংবাদিক সহ ইতিপূর্ব নিহত সকল সাংবাদিকদের রুহের মাগফেরাত কামনা এবং আহত ও ক্ষতিগ্রস্ত সাংবাদিকদের সুস্থতা ও সুন্দর জীবন কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। এছাড়া সংগঠনের কার্যনির্বাহী পরিষদের ভাইস চেয়ারম্যান হিসেবে যথাক্রমে মোহাম্মদ আল আমিন শাওন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ হারিসুর রহমান, আব্দুল কাদের দীপু, অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, অর্থ সচিব নুরুল আবসার সাইদ, যুগ্ম মহাসচিব মোহাম্মদ হাসান আলী রেজা, সহ সাংগঠনিক সচিব যথাক্রমে মেহেদী আরিফ, মোহাম্মদ মাসুম হোসেন, ফিরোজ আলম, প্রচার ও প্রকাশনা সচিব সাইদুল ইসলাম, মহিলা বিষয়ক সচিব মোসাম্মদ রোকসানা আক্তার মজুমদার, আন্তর্জাতিক বিষয়ক সচিব মোহাম্মদ আব্দুল আহাদ, কল্যাণ সচিব শরীফুল হক, পরিকল্পনা সচিব গোলাম হোসেন, ত্রাণ ও পুনর্বাসন সচিব মাহমুদ জোবায়ের, নির্বাহী সদস্য হিসেবে যথাক্রমে শাহ আলম, শাহ শাহিদ উদ্দিন, কুতুবউদ্দিন, মোহাম্মদ আতিকুর রহমান ও ইউসুফ দীপুর নাম ঘোষণা করা হয়। এছাড়াও কামরুজ্জামান মিল্টন, মাসুম ভুইয়া, সুমন সর্দার, আবু কালাম, সাদিকুর রহমান লিটন, পার্থ কায়সার প্রমুখ সহ বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সভায় সংস্থার সাংগঠনিক কর্মকাণ্ড আরও শক্তিশালী করতে উপস্থিত সকলের মতামত গ্রহণ সহ খুব শীঘ্রই পূর্ণাঙ্গ কার্যনির্বাহী পরিষদ গঠনে সারা দেশে এবং আন্তর্জাতিক পর্যায়েও কমিটি গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়।
আমাদের সাংবাদিক ভাই বোনদেরকে নিয়ে একটা সংগঠন করব, সাংবাদিকের কল্যাণে কাজ করব। এখানে আর বক্তব্য দেওয়ার কিছুই নাই, আমি কাজ করে দেখাতে চাই। সবাই আমার দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের নিয়ে আমি সাংবাদিকের কল্যাণে কাজ করব, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমন্বয় করে কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ ভেদাভেদ না করে দল বল নির্বিশেষে আমরা একসাথে কাজ করব এবং একসাথে কাজ করে আজকের এই সংস্থাকে আমরা একটা ভালো উন্নত একটা সংস্থায় রূপ দেব এবং সেটা ইন্টারন্যাশনাল ভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে।
বুঝলেন না?
আজকের এই সুন্দর এই সন্ধ্যায় আমরা আমাদের জন্য, জাতির জন্য, আমাদের সকলের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম আন্তর্জাতিক সাংবাদিক সংস্থা আংশিক কার্যকর নির্বাহী কমিটি ঘোষণা করতেছি। আমাদের যেহেতু কমিটিটা একশো একান্ন সদস্য বিশিষ্ট এবং আমরা আমাদের কমিটিতে প্রত্যেকটা জেলা থেকে একজন মুখ্য সংগঠক রাখব। যে মুখ্য সংগঠকটার ভূমিকা থাকবে, উনি ওই জেলাটার দায়িত্ব নেবেন। উনি জেলাটাকে এখন যে দায়িত্বে আসবে, উনি অন্তত আমরা ধরে নিয়েছি যে দুই তিন সপ্তাহের ভিতরে উনি আমাদের ছোট করে হলেও একটা আহ্বায়ক কমিটি দিবেন এবং দুই মাস বা তিন মাসের ভিতরে আমাদের পূর্ণাঙ্গ একটু সদস্য বিশিষ্ট একটা জেলা কমিটি দিবেন। এই শর্তে আমরা কয়েকটা জেলার সাথে কথাবার্তা হয়েছে এবং মোটামুটি তিরিশটা থেকে পঁয়ত্রিশটা জেলায় গত এক সপ্তাহের ভিতরে আমরা রেসপন্স পেয়েছি, তারা আমাদের সাথে কাজ করবে এবং আমাদেরকে দিবে। তা আমরা আজকের বাইশে যাই না, আমরা দীর্ঘ কয়েকদিন যাবতই সবার সাথে মত বিনিময় করে একটা সিদ্ধান্তে আসছি এবং অল্প কিছু আমরা কমিটি আজকে কিছু ঘোষণা করব। এর ভিতরে আমরা প্রথম অবস্থায় আমাদের চেয়ারম্যানের নাম ঘোষণা করছি। চেয়ারম্যান হিসাবে আমরা সর্বসম্মতিক্রমে মোহাম্মদ জয়নাল আবেদিন, বিশিষ্ট সাংবাদিক, এবং উনি ঘোষণা করবেন, উনি হচ্ছেন মোহাম্মদ আলামিন শাওন। আলামিন শাওন, আমি দাঁড়িয়ে ওনাকে, আমরা দাঁড়িয়ে নাম বলবো, আপনি সবাই একটু দাঁড়িয়ে ওনাকে দেখালে সবাই একটু পরিচিত। এরপরে আমাদের ভাইস চেয়ারম্যান হিসেবে আসবেন মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি ওনাকে দাঁড়িয়ে একটু সবাই পরিচিত। এরপরে ভাইস চেয়ারম্যান হিসেবে আছেন মোহাম্মদ হারিসুর রহমান, হারিস ভাই। এরপরে আছেন আমাদের ভাইস চেয়ারম্যান আব্দুল কাদের টিপু, টিপু ভাই। আমরা এরপরে আমি আমাকে পরিচয় করিয়ে দিচ্ছি, আমি মোহাম্মদ মনির হোসেন কাজী। আপনাদের সকলের খেদমতে আমি মহাসচিব হিসেবে আমাকে দায়িত্ব প্রদান করা হয়েছে এবং আপনারা সবাই সহযোগিতা করলে আমি ব্যতিক্রমী কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে আছে একজন সংগ্রামী ভাই এখানে উপস্থিত আছেন, মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, যে অতিরিক্ত মহাসচিব হিসাবে
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমি জানি সাংবাদিক কল্যাণে কাজ করতে পারি, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের নিয়ে জানি আমি সারা বাংলাদেশে এবং আন্তর্জাতিকভাবে বিশ্ব কাজ করতে পারি, সেজন্য আমাদের সবাই সহযোগিতা করবেন।
এবং আমাকে সহযোগিতার জন্য যার অনুপ্রেরণায় আমরা আসলে এত দূরে আগাইছি, অতিরিক্ত মহাসচিব হিসেবে তাকে আমার সাথে রেখেছি যাতে কাজকর্মগুলি আমরা সঠিকভাবে করতে পারি। এরপরে যুগ্ম মহাসচিব হিসাবে আছেন মোহাম্মদ হাসান আলী রেজা তোজা। হাসান আলী রেজা উনি একটা অনলাইন পোর্টালের সম্পাদক এবং বার্তা প্রবাহ পত্রিকার হচ্ছে ব্যবস্থাপনার সম্পাদক। উনি একজন নুরুল আফসার সাইদ সাহেব, উনি একজন খুব বড় মাপের লোক। আজকে একটু ব্যস্ততায় আরেকটা মিটিংয়ের জন্য আজকে উপস্থিত থাকতে পারেন, ওনাদের আমাদের অর্থ সচিব হিসাবে ওনাকে রাখা হয়েছে। সহকারী অর্থ সচিব উনি হচ্ছে গিয়ে আলী আহমদ ভাই, এই যে আমাদের সামনে আছেন, উনি সবাই।
সংগঠনকে মানে সবচাইতে শক্ত হাতে যে ধরে প্রেসিডেন্ট সেক্রেটারিকে একটু সহযোগিতার জন্য সিনিয়র সাংগঠনিক সাংগঠনিক সচিবের অনেক দায়িত্ব, অনেক আমরা খুঁজতেছিলাম পাই না, কেউ দায়িত্ব নিতে চায় না বলে তারপর জোর করে দিয়ে দিচ্ছি আমাদের মোহাম্মদ মনিরুজ্জামান ভাইকে। বলছে যে আপনি দায়িত্ব পালন করতে হবে, আপনি ছাড়া হবে না। আমরা সাংগঠনিকভাবে শুধুমাত্র একটা নামে রাখতে চাই না, আমরা চাই যে সাংগঠনিক যে লোক তাকেই সাংগঠনিক লোক।
সবাইকে শুভেচ্ছা, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমরা এই ফাউন্ডেশনকে মূলত আসলে একটা ফাউন্ডেশন রূপে দাঁড় করাতে চাই, আর সেজন্য আমি সাংগঠনিক সচিব হিসেবে আমি আপনাদের সহযোগিতা চাই। ধন্যবাদ।
ছবিটা কার কাছে? লিটনের কাছে? আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমরা সমাজের মধ্যে বহু দুর্নীতি, বহু কিছু ছড়ায় পড়ছে। এখন এই সমাজটারে যদি একটা রূপরেখার মধ্যে নিয়ে আসতে পারি, মানে একটা ভালো জাতি যদি আমরা উপহার দিতে পারি, সবচেয়ে বেশি ভূমিকা সাংবাদিক। কারণ সাংবাদিক যদি একটা জিনিসের মধ্যে না লাগে তাহলে মানুষ মানে সহজেই যে যে চেয়ার পাইছে হ্যাঁ মনে করে সে প্রেসিডেন্টের মধ্যে আছে, তখন সে অটোমেটিক তার দুর্নীতি করার লাগে না। মানুষই তার কাছে একটা চেয়ারম্যান আসলো, চেয়ারম্যানের দুর্নীতি বাইরে গেল, একটা সচিব হইলো দুর্নীতি বাইরে গেল। এইগুলি যদি তুইলা ধরে একটা সাংবাদিক যে তার সীমাবদ্ধতা কতটুকু, তার কাজের সীমাবদ্ধতা কতটুকু হইলে সে কি করব, তার কাজটা করব। যদি তার কাজ নিজস্ব কাজটা করে তাইলে কেন সে দুর্নীতিতে জড়াইতে পারে না, কিন্তু সে তার তার সীমাবদ্ধতা থেকে অনেক সামনে চলে যায়। আন্ডারগ্রাউন্ডে সে কিছু নিজের একটা জিনিস তৈরি করে, ওই থেকে দুর্নীতি হইতে হইতে মানুষ একটা ডিভাইডেশন তৈরি হয়ে যায়। আর এটাকে তুলে ধরার মধ্যে যে শক্তিটা একমাত্র সাংবাদিকের আছে। আর সাংবাদিক যদি শুধু নিজেই যদি খালি চেষ্টা করে মানুষের উপকার করে, তারও যদি কিছু, তারও তো জীবন মান নিয়ন্ত্রণে তার কিছু থাকতে হয়। আমরা বললাম সাংবাদিক কোনো বেতন নাই, কিচ্ছু নাই, কাঠামোগত তার কিছু নেই। আমরা এমন একটা কাঠামো তৈরি করতে চাচ্ছি যে একটা সাংবাদিক, একটা সাংবাদিক যাতে সে যেরকম সে মানুষের কল্যাণেও কাজ করবে, সে একটা স্বাবলম্বী সিস্টেমও সে তৈরি করতে পারবে। এই জন্য দেশে বিদেশে যত ধরনের সিস্টেম আছে, আমরা ওই সিস্টেমে যত ধরনের চেষ্টা আছে, আমরা ওই চেষ্টা আমরা সম্মিলিতভাবে এমন একটা সিস্টেম তৈরি করবো যাতে মান নিয়ন্ত্রণ হয়, তাদের একটা যুগান্তকারী একটা মান নিয়ন্ত্রণ হয়। এখন পেলাম আমরা ইন্ডিভিজুয়াল কাজ করতেছি, এই জন্য সংস্থা।
সবাই মিলে যদি আমরা একসাথে কাজ করি তাহলে আমাদের একটা শক্তি তৈরি হবে, আর এই শক্তি থেকে আমরা অনেক কিছু কাজ করতে পারবো। এজন্য আমরা সাংবাদিকের পাশে থেকে যদি আমরা কিছু করতে পারি, নিজেরা ধন্য মনে করতে পারি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা এই কাজগুলি করবো ইনশাল্লাহ। আমার কথা না,
স্যার ছাতা নিছেন?
আমরা এই যে কজনে মিলে এখানে আসছি আজকে, এটাকে সারা পৃথিবীতে ছড়ায় দেন, এটার ফাউন্ডেশন মজবুত করে দেন, এবং মজবুতের সাথে সমস্ত সাংবাদিক ভাইদের যাতে আমরা একে অপরের সাথে একটা সংঘবদ্ধ হইয়া, ঐক্য হইয়া আমরা একটা নতুন কিছু নতুন কিছু যাতে করতে পারি, এই তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ।